আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো আমি ফুলকপি দিয়ে পাকোড়া বানাবো একদম সুন্দর করে ইজিভাবে। যারা নতুন আছেন আমার রেসিপিটা দেখে একদম সহজভাবে করতে পারেন। আর একটা ফুলকপিকে আমি ছোট ছোট পিস করে নিয়ে নিছি। নিয়ে আমি লবণ পানিতে 20 মিনিটের মতো ভিজায় রাখছি। লবণ পানিতে ভিজায় রাখলে কী হয়, ফুলকপিতে কোনো পোকা থাকলে পোকাটা বের হয়ে চলে যায়। এখন আমি পানিটা ঝরায় নিয়ে নেব, নিয়ে সব ধরনের মশলা মেখে নেব। এই যে পানিটা ঝরাইয়ে নিয়ে নিছি, আমি কোনো ভাবটাপ দিইনি, এরকমই। এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর একদম পরিমাণ মতো চাট মশলা দিয়ে দিছি। আর আগে কিন্তু আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিছি। দিয়ে এখন আমি একসঙ্গে মিক্স করে নিব। আর লাগবে আমার ময়দা, আর লাগবে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়িও অ্যাড করতে পারেন, সেই অপশন চালের গুঁড়ি দিলেও ভালো লাগবে। এবং চাইলে বেসন দিয়েও তৈরি করতে পারেন। আগে বেসন দিয়ে একটা ব্যাটার রেডি করে চুবায়া চুবায়া করতে পারেন। আমি এভাবে একসঙ্গে করে নিব। আমার ওইভাবে মনে হয় বেশি একদম বেসন লাগে এবং কি লাগে, তাই এভাবে যে অল্প অল্প আমি প্রথম 2 চামচ দিয়ে দিলাম ময়দা। এখন দিয়ে দিব আমি 1 চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। প্রথমেই আমি শুকনো অবস্থা ভালো করে এভাবে করে মিক্স করে নিয়ে নেব মশলার সঙ্গে। তারপরে আমি অল্প অল্প পানি দিয়ে একটু মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়ে নেব। আমি কিন্তু পরিমাণ মতো দিছি, আপনারা আপনাদের পরিমাণটা বুঝে দিয়ে দিবেন। আর এখানে ছোট্ট একটা ফুলকপি নিছি, তাই একটু মশলাটা কমই। অল্প একটু পানি দিয়ে এখন আবার মিক্স করে নিয়ে নিলাম। পানি কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, পরিমাণ বুঝা। যারা নতুন আছে এভাবে একবার হলেও তৈরি করে দেখেন, অনেক মজা হয় ফুলকপি ভাজাটা, যা বলার বাহিরে। একদম চিকেন ফ্রাই যেরকম লাগে সেম ওরকমই। এই যে এখানে আমি তেল বসাই দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি এক পিস করে সবকটা ফুলকপি। একসঙ্গে দেওয়া যাবে না, এক পিস এক পিস করে দিতে হবে একটু দূরত্ব করে। দিয়ে যখন একটু নিচেটা বাদামি কালার হয়ে আসবে তখন আমি উল্টিয়ে দিব, বেশি নাড়াচাড়া করব না। আর ফুলকপির রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন, কোনো ভুল হলে কমেন্ট বক্সে জানাবেন। এই যে এভাবে করে আমি সবকটা ফুলকপি দিয়ে দিছি। দিয়ে এখন আমি 10 মিনিটের মতো অপেক্ষা করব। 10 মিনিট পর আমি ওই পিঠটা উল্টিয়ে দিব। আর চুলাটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রাখছি, কেননা নালে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে হবে না। এই যে হয়ে গেছে, এখন কিন্তু আমি উল্টায় নিতেছি। এই যে একদম দেখেন উপরটা বাদামি কালার হয়ে গেছে, এখন উল্টায় দিলাম। আর আমি কিন্তু কোনো ভাপ দিইনি, আপনারা ভাপ দিয়েও পারলে এর উপর করে নিতে পারবেন। আর ভাপ দিলে আমার কাছে ভালো লাগে না, কেমন যেন নরম নরম লাগে, এভাবেই আমার কাছে ভালো লাগে। এই যে হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে বাকি ফুলকপিগুলো আমি দিয়ে দিব। দেখেন একদম কি সুন্দর একটা কালার আসছে। এই যে এখন সবকটা আমি এখানে দিয়ে আমি এটা হওয়ার জন্য অপেক্ষা করব।
আর দেখেন এই যে হয়ে গেছে একদম মশমশা, একদম একদম সস দিয়ে বিকেলে নাস্তার সঙ্গে কি গরম গরম ভাতের সঙ্গে যেভাবেই খান অনেক স্বাদ, যা বলার বাহিরে। আজকে রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। দেখেন আমি এটা ভেঙে দেখাই দিলাম কেমন হয়েছে, একদম সফট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।